শেখ হাসিনা সরকারের দেশ ত্যাগের পর থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, প্যানেল মেয়র ও আওয়ামী লীগপন্থী ছাব্বিশ জন ওয়ার্ড কাউন্সিলর আত্মগোপনে চলে যান। জ্বালিয়ে দেওয়া হয় নগর ভবন সহ প্রায় বিশটি ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়। প্রতিষ্ঠার পর থেকে নগর ভবনের এমন হাল এর আগে দেখেননি নগরবাসী। একদিকে জনপ্রতিনিধিরা না থাকা, অন্যদিকে গুরুত্বপূর্ণ জিনিস লুটপাট হওয়ায় ভেঙে পড়েছে নাগরিক সেবা। সেবা নিতে এসে প্রতিদিনই ঘুরে যাচ্ছেন নগরবাসী। জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, হোল্ডিং ট্যাক্স সনদ সহ এমন অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। দ্রুত সকল নাগরিক সেবা চালুর দাবি তাদের।
অফিসিয়ালি কোনো কাজ, আমার একটা কাগজের দরকার হতো, আমি এসে পাচ্ছি না, এটাই।
ওয়ারিশন সার্টিফিকেট নিতে আসছি, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কবে নাগাদ পাওয়া যাবে, ওনারা বললো যতদিন না অফিস সচল হচ্ছে ততদিন দেওয়া হবে না।
পানির লাইন দিতে সিটি কর্পোরেশন আপনার ট্যাক্স দিতে, কাগজ দিতেছে, মনে করেন সে সেবাটা মানুষ আপনার পাচ্ছেন আপনার।
কর্মচারীরা বলছেন, স্বাস্থ্যসেবা ও পরিচ্ছন্ন কার্যক্রম অব্যাহত থাকলেও ব্যাহত হচ্ছে অধিকাংশ কাজ। আর স্থায়ী কর্মচারীদের বেতন হলেও অস্থায়ী ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত দুই হাজার ছয়শো জন কর্মচারী বেতন পায়নি এখনো।
আমাদের বেতন যারা স্থায়ী কর্মচারী ইনাদের হয়ে গেছে, এখন আমাদের মাস্টার রোলের সকল বেতনই বকেয়া রয়ে গেছে।
কিন্তু দাপ্তরিক কাজের ক্ষেত্রে একটু বাধার সম্মুখীন হচ্ছি, যেহেতু কাউন্সিলর অনুপস্থিত এবং আমার জন্ম নিবন্ধনের কার্যকলাপগুলো বন্ধ, কারণ কম্পিউটার, প্রিন্টার এগুলো জিনিস চুরি হয়ে গেছে।
সিগনেচার করা যেটা সেটা দেওয়া হয়, যেটা সিগনেচার করা না সেটা কিন্তু পরবর্তীতে দেওয়ার জন্য আর সম্ভব না। তারপরে প্রত্যয়নপত্র এই সকল জিনিসগুলো হচ্ছে না।
এদিকে মহানগরীর তিরিশটি ওয়ার্ডের মধ্যে বিএনপিপন্থী হাতে গোনা দুই থেকে তিনজন কাউন্সিলর অফিস কার্যক্রম অব্যাহত রেখেছেন। যেসব ওয়ার্ডের কাউন্সিলর নেই সেগুলোতে নারী কাউন্সিলররা চেষ্টা করছেন প্রয়োজনীয় সেবা দিতে।
সংরক্ষিত আইনে পড়ে না, সেগুলো তো আমি দিতে পারবো না যতক্ষণ আমাকে আদেশ না জারি করা হবে।
আমার ওয়ার্ডে সমস্ত জনগণের সেবা অটোমেটিক চলমান আছে। আমার ওয়ার্ড অফিসে সেরকম কোনো সেবার কোনো ঘাটতি নাই এবং কোনো সমস্যা হয় নাই।
জনসেবা তো বিঘ্নিত হচ্ছে, এটা আপনারা নিজেরাও দেখছেন, এটা লুকানোর কিছু নাই।
এ বিষয়ে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, নগর ভবনের কার্যক্রম চালু করার জন্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি। আশা করছি দ্রুত সময়ের মধ্যে সেবা চালু করা সম্ভব হবে।
সেবা বিঘ্নিত হচ্ছে। হ্যাঁ, আমরা মন্ত্রণালয়ের সঙ্গে কর্পোরেশনের কার্যক্রম সম্পর্কে নিয়মিত যোগাযোগ রাখছি, পত্র যোগাযোগ করছি। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসব।
এগারো দিন থেকে আত্মগোপনে থাকা কাউন্সিলররা দায়িত্বে ফিরবেন কিনা তা নিয়েও আছে দ্বিধাদ্বন্দ্ব। অন্যদিকে সিটি মেয়র খায়রুজ্জামান লিটন ভারতে চলে গেছেন বলে বিশ্বস্ত একাধিক সূত্র নিশ্চিত করেছে।